হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sarah moni daily vlog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আর সে ভিডিওতে আমি একটা শাড়িও দেখিয়েছিলাম। তো আপনাদের ভাইয়া হচ্ছে ওই শাড়িটা আমাকে গিফট করেছিল। তো আমি বলেছিলাম যে ওই শাড়ির সঙ্গে ফ্যামিলি ড্রেস বানাবো, তো সেই ফ্যামিলি ড্রেসটাই বানাচ্ছি। তো সেটা আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো এটা তো আমার হচ্ছে খয়েরি কালারের যে শাড়িটা আছে সেই শাড়ির কাজ করছি। আর হাতে এতগুলো অর্ডারের কাজ ছিল, যার কারণে আমার শাড়িটা বানাতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আজকে হচ্ছে যে এই ভিডিওটা যেদিন করেছি, মানে এই ভিডিওটা যখন করেছি তখন হচ্ছে চাঁদ রাতের দিন। তো মেয়ের জামা কাজ করে রেখে দিয়েছি, ওইটা হচ্ছে শুকাতে দিয়েছি ফ্যানের নিচে। আর এখন হচ্ছে আমার শাড়ির কাজ করছি। আর আপনাদের ভাইয়ার যে panjabi, সেই panjabi হচ্ছে শুধু আমাদের সাথে কালারটা ম্যাচ রেখেছি, ওইটা ম্যাচিং করে আর কাজ করা হয়নি। তো ওই পাঞ্জাবিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি কেউ স্কিপ করে দেখবেন না। যদিও ঈদের দিন পরার জন্য ড্রেসগুলো বানিয়েছি, কিন্তু ঈদের দিন হচ্ছে সাময়িক কিছুক্ষণের জন্য পরা হয়েছিল। তো বিকাল টাইমে শুধু একটু এগুলো পরে হচ্ছে ছবি টবি তুলে তারপর আবার রেখে দিয়েছি। তো এরপরে হচ্ছে বান্ধবীর বিয়ের দিন পরেছিলাম, তো তখন কিন্তু লং টাইম পরে থাকা হয়েছে। আর এমনিতেও হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ের কাপড় কিন্তু রং করার পর অন্তত এক সপ্তাহ না ভেজানোটাই ভালো। তো এর জন্য হচ্ছে শুধু একটুক্ষণের জন্য পরে তারপর হচ্ছে আবার খুলে রেখে দিয়েছিলাম। আর এই যে আমাকে কাজ করতে দেখছেন, এখন কিন্তু রাত প্রায় দুইটা থেকে আড়াইটার মতো হবে। ঈদের আগের দিন রাতে হচ্ছে একদমই ঘুম না এসে শুধু কাজই করা হয়েছে, কারণ এই শাড়ির কাজ করতে অনেক বেশি সময় লেগেছে। কারণ একবার রং শুকানোর পর হচ্ছে আবারও রং করতে হয়েছে। তো যেহেতু এটা ডিপ কালারের কাপড় ছিল, তো বারবার রঙের আস্তর দেওয়ার জন্য অপেক্ষাও করতে হয়েছে। তো সব মিলিয়ে অনেকটা টাইম লেগে গিয়েছে এখানে। আবার আমি হচ্ছে প্রতিবারই ঈদের আগের দিন রাতে সেমাইটা রান্না করে রেখে দিই। তো ওই সেমাইটা হচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠে গোসল করে তারপর সেমাইটা খেয়ে ঈদের নামাজ আদায় করতে যায়। তো সেই দিক থেকে ভাবলাম যে এতগুলো কাজ যদি করতেই হয় তো ঘুমিয়ে আর কি করব, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে আর ভোরবেলা প্রায় হয়ে এসেছে, তো এর জন্য আসলে আর ঘুমানো হয়নি। তো একভাবে হচ্ছে সারা রাত সজাগ ছিলাম। তো এত রাত জাগতে জাগতে চোখের নিচে এত বেশি ডার্ক সার্কেল পড়ে গিয়েছিল, তো এর জন্য হচ্ছে মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটু বেসন নিয়েছি, কাঁচা আলুর রস নিয়েছি, আর হচ্ছে একটু মধু অ্যাড করেছি।
তো এই ফেস প্যাকটা লাগিয়ে রেখে কিছুক্ষণ অপেক্ষা করার পর মুখটা ধুয়ে নিয়েছি। তো মুখে যদি কোনো কালো দাগ থাকে বা চোখের নিচে ডার্ক সার্কেল থাকে তাহলে কিন্তু এই বেসনের প্যাকটা কিন্তু খুবই কার্যকরী। তো যাই হোক, এরপর হচ্ছে আমি দুধটা আগেই জাল করে নিয়েছিলাম। তো দুধ জাল করে কিছুটা মিডিয়াম ঠান্ডা করে নিয়েছি। এরপর হচ্ছে এই যে সেমাই ভিজিয়ে নিব এখন। তো এখানে হচ্ছে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি। তো সিম্পল যেভাবে বাসায় নর্মালি সেমাই রান্না করা হয় সেরকম সেমাই রান্না করেছি। আর আলাদা করে যা কিছু রান্না করব সেগুলো তো দিনের বেলাতেই করে নিব। তো সকালে আবার দেখা যাবে এক সকাল রান্না বান্না করতে করতেই চলে যাবে। তো সব মিলিয়ে মনে হয় ছোট ছিলাম তখনই ভালো ছিল। তো আম্মু রান্না বান্না করতো আর শুধু আমরা ঈদে আনন্দ কি জিনিস সেটাই বুঝতাম। আর এখন হচ্ছে নিজেরাই সেই জায়গাটাতে চলে এসেছি। রান্না বান্না সব কিছু সামলিয়ে ঈদ কোন দিক দিয়ে পার হয়ে যায় সেটাই বলতে পারি না। তাও বলতে চাই সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। প্রথমে হচ্ছে একটা বাটিতে বানিয়ে নিলাম, দেখতেই পেলেন। আর সেমভাবে হচ্ছে আরেকটা বাটিতেও বানিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার বান্ধবীর জন্য এক্সট্রা করে বানিয়ে রাখছি, পরবর্তীতে সকালে উঠে হচ্ছে ওদের দিয়ে দিব। তো এই হচ্ছে আপনাদের ভাইয়ার panjabi. তো এই panjabi র নেক ডিজাইনে হচ্ছে কাজ করা ছিল, তো এর জন্য হচ্ছে আর কোনো ডিজাইন করা হয়নি। আর এই হচ্ছে আমাদের ফ্যামিলি ড্রেস। তো খুব সিম্পলভাবেই করেছি। আর এই যে বলেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারি নিয়ে নিব, তো আপনাদের ভাইয়া তো চয়েস করে আনতে পারেনি, পরে আমাকে সাথে নিয়ে গিয়ে এই চুড়ি আর সাথে নেকলেসটা নিয়ে দিয়েছে। তো চুড়ির সাথে কিন্তু নেকলেসটা একদম সেট আকারে হয়ে গিয়েছে, যদিও আলাদা আলাদা কিনেছি কিন্তু খুব সুন্দর ম্যাচ করে গিয়েছে। যদি শাড়ির সাথে চুল খোপা করি তাহলে তো সাথে গাজরা আছেই, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর যদি চুল ছেড়ে রাখি তাহলে এর জন্য এই হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।